হুগলি সেতু মতো লাগছে, তো পেছনটা দেখে বলো কেমন লাগছে হুগলি সেতু। এটা শুনেছি নাকি একজনের একজনের অর্থ দিয়ে তৈরি করেছে, পঁচিশ লাখ টাকা সেতুটার পেছনে খরচ হয়েছে। যে ওই রকমই মানে আরেকটা ব্যক্তি সে নিজের পয়সা খরচা করে সে আরেকটা ব্রিজ বানাচ্ছে, তো সেটা এক কিলোমিটার দূরে, সেটা তোমাদেরকে দেখাবো। আচ্ছা, কাকু কাকু ধার দেনা করে মোটামুটি মানে গ্রামের সুবিধার জন্য এই যে ব্রিজটা বানিয়েছে। তো গাইজ ফাইনালি আজকে আমি বেরিয়ে পড়েছি, তোমাদেরকে গ্রামের আমি একটা নতুন আপডেট দিতে চলেছি। তো তোমরা কম বেশি অবশ্যই তোমরা দেখেছো যে আমাদের গ্রামে ghatal ব্লকের দাসপুর থানায় nijampur এ আমাদের হুগলি সেতুর মতো একটা ব্রিজ বানিয়েছে নদীতে। তো খুব সুন্দর রয়েছে ওয়েদার। তো সকালে বৃষ্টি হয়েছিল, এখন বাজে সাড়ে দশটা। তো আমি বেরিয়েছি, আর দেখতে পাচ্ছ পেছনের যে আকাশটা দেখে বুঝতে পারছো যে কত সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছিল, এখনও মেঘলা হয়ে আছে, বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো এখানে লেখা রয়েছে জয় গঙ্গা ও দুর্গা সেতু, nijampur বালকরাউত, পশ্চিম মেদিনীপুর। আর গাড়িটা একটু আস্তে চালাতে বলছে, কারণ বুঝতে পারছো। এই হচ্ছে সেতু, আর এটা রয়েছে পুরো মানে লোহা দিয়ে তৈরি। আর নিচের যে এটা এটা মানে পাটা দেওয়া আছে, কাঠের পাটা দেওয়া আছে। একটু গাড়িগুলো আস্তে যেতে বলেছে। দেখতে পাচ্ছ এটা হুগলি সেতু মতো লাগছে, তো পেছনটা দেখে বলো কেমন লাগছে হুগলি সেতু। আর এক মাস হয়েছে চালু হয়েছে সেতুটা। তো এর আগে অনেকে ভিডিও বানিয়েছে, আমার ড্রোন নাই কিছুই নাই, আমি এমনি নর্মালি দেখাচ্ছি। চলো ওখানে গিয়ে আমি এরা সব কিছু জেনে নিই, ওখানে কত কি ভাড়া রয়েছে, মানে যাওয়ার জন্য যাতায়াতের জন্য তো একটা যাই হোক যথেষ্ট একটা পরিমাণ পয়সা দিতে হবে। তো আর এই যে পোলটা, এটা শুনেছি নাকি একজনের মানে একজনের অর্থ দিয়ে তৈরি করেছে, পঁচিশ লাখ টাকা সেতুটার পেছনে খরচ হয়েছে, আর সেটা একজন দিয়েছে। তো চলো সেটা জেনে নিই, এসো। আর দেখো আগে এই যে বাঁশের যে পোলটা দেখা যাচ্ছে, এই যে বাঁশের পোলটা, এটা আগে ছিল এটা। আর এটা এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এখানে এসে পানা মানে পুরো একদম বর্ষাকালে যখন জল ছাড়ে তখন এই যে বাঁশের যে পোলগুলো থাকে না, এই সকল নদীতে পানা আটকে পুরো বাঁশের সেতুগুলো নষ্ট হয়ে যায়। আর সেই জন্য এই পোলটা বানানো। আর ব্রিজটা যে নির্মাণ করেছে, যার মানে অর্থ দিয়ে তৈরি হয়েছে, এখানেই আছে সে।
মানে এই যে সেতুটা তৈরি করেছে এই যে কাকু, কাকুর নাম?
গোপাল মল্লিক।
আচ্ছা, গোপাল মল্লিক নাম। আর ব্রিজটাতে মোটামুটি কত খরচা হয়েছে?
চব্বিশ।
চব্বিশ লক্ষ টাকা মানে খরচা করেছে। আর কাকু আপনার ব্যক্তিগত পয়সা এটা?
হ্যাঁ, ব্যক্তিগতই হাতে না করে।
আচ্ছা, কাকু কাকু ধার দেনা করে মোটামুটি মানে গ্রামের সুবিধার জন্য এই যে ব্রিজটা বানিয়েছে, এই ব্রিজ দিয়ে মানে কটা গ্রামের মানুষ যাতায়াত করে?
তো দুটো অঞ্চল,
তো অঞ্চল মিলে পনেরোটা গ্রামের মানুষ এই যে ব্রিজটা দিয়ে যাতায়াত করে। আর ব্রিজটা আগে, আচ্ছা এই এখানে আগে বাঁশের পোল ছিল, মানে এখানে গ্রামে যখনই বর্ষাকালে যখন জল ছাড়ে না তখন পানা একসঙ্গে আসে, তো তখন মানে এই যে বাঁশের যে সেতুগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, মানে পানার চাপে না সেগুলো ভেঙে যায়।
গেলে
তো সেই জন্যে কাকু এই যে ব্রিজটা তৈরি করেছে। আচ্ছা, মানে মানুষের উপকার করেছো, কেমন লাগে?
আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমিও শান্তি। হ্যাঁ, বর্ষাকালে নৌকা চালালে প্রচুর কষ্ট, বেকার খাটতে হয়, লোক যাতায়াত করেনি ভয়ে।
আর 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 এটাতে মানে কিরকম গাড়ি যাতায়াত করলে কিরকম কি, মানে বাইকে কত করে?
হয়তো মানুষ
আট টাকা।
যাতায়াত কমে
আচ্ছা, যাতায়াত পনেরো বাইকে, আর যদি চার চাকা যায় কোনো তিরিশ টাকা। তো যাই হোক, গ্রামের মানে সেটা উপকারী হয়েছে। তো বাঁশের সেতুর থেকে এই সেতুটা অনেক ভালো। আচ্ছা, সাইকেলে পাঁচ টাকা করে নেয়, সাইকেলে পাঁচ টাকা, বাইকে পনেরো টাকা, আর চার চাকায় যাতায়াত পনেরো টাকা, আর মানে চার চাকায় তিরিশ টাকা।
যাতায়াত আমাদের পয়সা তুলতে পারে।
হ্যাঁ, সে তো অবশ্যই, মানে এতগুলো টাকা মানে এতে ইনভেস্ট করেছে, তো পয়সা তো তুলতে হবে। তো যাই হোক, কাকু ভালো লাগলো। আর হচ্ছে আসছি, আর কাকু নিজে একা মানে চব্বিশ লাখ টাকা খরচা করেছে এই যে সেতুটাতে। খুব মানুষ সত্যিকারেরই মানে পাওয়া মুশকিল আছে, একজন এত মানে মেহনত করে মোটামুটি এটা নাকি তিন মাসের মধ্যে মানে তৈরি করে নিয়েছে। তা এই যে দেখতে পাচ্ছ, এই যে মানে ব্রিজটা দেখতে পাচ্ছ, এইরকমই মানে সেম টু সেম আরেকটা ব্রিজ হচ্ছে এখান থেকে এক কিলোমিটার দূরে। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো, সেটা এখনও কাজ চলছে, সেটাও তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি। মানে মিলে এটা ব্যক্তিগত একজন তৈরি করেছে, আর সেটা কজনে মিলে তৈরি করছে সেটা আমরা দেখবো। গ্রামের কি মানে একজন তৈরি করেছে এখানের মতো। তো চলো, তো ফাইনালি আমরা চলে এসেছি। এই যে দেখাচ্ছিলাম আগে যে সেতুটা দেখাচ্ছিলাম, তো এখানেও সেম সেরকমই সেতু বানছে, তার থেকে নাকি একটু উন্নত মানে মানের। আর এখনো ব্রিজটা হচ্ছে, মানে এখানে সব কাজ চলছে এদিকে পুরো সব। আচ্ছা, মানে সেটা ছিল nijampur আর এটা পার্বতীপুর। তো এখানে ফুল দমে কাজ চলছে এখন, মানে দেখতে পাচ্ছি যে পাটা পেতে। আর এইদিকের মোটামুটি যে নিচের যে খুঁটিগুলো সেগুলো হয়ে গেছে পোতা, ওপরের কাজ চলছে।
ধরো বাঁধো।
আচ্ছা, এই যে পোলটা, এটা গ্রামটা কি? এটার গ্রাম পার্বতীপুর, তাই তো?
পার্বতীপুর, পার্বতীপুর।
আচ্ছা, আর এটা মানে সেম ওখানের মতোই হচ্ছে নাকি ওই?
তার তার থেকে অনেক পাকাপোক্ত হচ্ছে।
না, এর বহুত খরচ।
এটা মোটামুটি খরচ কত পড়বে?
খরচ এটা লোহা রয়েছে প্রায় বাইশ টন, আর যেমন তেমন করে পঁচিশ ছাব্বিশ লাখ টাকার উপরেই বাজেট হবে।
আচ্ছা, ওটা না, ওটা ওই যে ওখানে যে দেখলাম পোলটা, ওটা নাকি চব্বিশ লাখ টাকা খরচা হয়েছে, তার থেকে এটা উন্নত হচ্ছে, তাই তো?
থেকে এটা অনেক হাই ফাই, অনেক উন্নত।
উন্নত মানে। আর ওপরে যে রয়েছে মানে হুগলি সেতুর মতো, ওটা কি এরকমই হবে?
এর যে মাল, হ্যাঁ এটা এরকমই হবে। ওর থেকে ওইটা একটা রয়েছে, এটা তিনটে হবে।
এটা হচ্ছে হাওড়া হাওড়া ব্রিজের মতন হবে।
আচ্ছা
ওইটা একটা রয়েছে, এটা তিনটে হবে।
আচ্ছা, মানে এটা তিনটে হবে, যে ওই যে খাঁচাটা যেটা রয়েছে এটা তিনটে হবে, তার মানে ওখানের থেকে ভালোই উন্নত মানেরই হবে।
হ্যাঁ, খাঁচা যেটা যেটা হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক উন্নত, অনেক পাকাপোক্ত।
মানে এটা ওটা একটা সিঙ্গেল রয়েছে, এটা বানানোর পর খুব সুন্দর লাগবে।
তিনটে হবে। হ্যাঁ,
আচ্ছা, আর বানাতে এটা কতদিন মোটামুটি টাইম লাগবে?
তিনটে মাস আপাতত, তিন মাস।
আচ্ছা, তিন মাস টাইম লাগবে, তাই তো? আর এটা কি মানে ওটা তো একজন পার্সোনাল বানিয়েছে, আর আর এটাও একজন পার্সোনাল।
এটাও একজন পার্সোনালি, একজন পার্সোনাল উনি লোন টোন করে এটা করে ইয়ে করেছে এটা। আর সামনে যাতায়াতের স্কুল রয়েছে, এখানে পঞ্চায়েত রয়েছে, যাতায়াত বাবা
হুম। আচ্ছা, সামনে স্কুল রয়েছে, নানা রকম মানে সব গ্রামের প্রবলেমের জন্যে এখানে মানে যে যে সব বানাচ্ছে।
পঞ্চায়েত রয়েছে। হ্যাঁ, এটা আগে ছিল, এটা বাঁশের সাঁকো ছিল, তো বাঁশের সাঁকো বারে বারে বর্ষাকাল হেন তেন এই টাইমে ভেঙে যেত। বারে বারে একটা মানে খরচ করার থেকে একটা পাকাপোক্ত করে হয়ে গেল, ওতে তো অনেক দিন টিকবে এটা। আর ওর থেকে তো অনেক শক্তিশালী। আর আমাদের যে কন্ট্রাক্টর যিনি এটা কন্ট্রাক্ট নিয়েছেন, একদম এই লাইনের বহুত মানে অনেক বড় কারিগর একবারে,
আচ্ছা, আর যিনি বানিয়েছেন এটা বানাচ্ছেন যে পার্সন, মানে যে একজন বানাচ্ছে ব্যক্তি, তার নাম কি?
অসিত মাইতি।
আচ্ছা, অসিত মাইতি, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর ব্রিজটা বানানো হলে খুব সুন্দর লাগবে যেটা বললো দাদা। তো আর দেখো যে মানে এই যে সেতুটা বানাচ্ছে, মানে ওই যে কাজ করছে, নিজেরাই কাজ করছে সবাই মেহনত করে। তো এখানে দাদাদের সঙ্গে কথা বললাম, তো যেটা বলছে যে এটা নাকি ওখানে যে nijampur এ যে ব্রিজটা, সেটা যে উপরে যে তার খাঁচা রয়েছে ওটা একটা মাত্র রয়েছে, আর এখানে তিনটে, মানে তিনটে মানে খুব সুন্দর লাগছে। আর মোটামুটি এটা বাজেট হচ্ছে ছাব্বিশের মতো ধরে রেখেছে, তো এবারে কমপ্লিট হলে সেটা বোঝা যাবে। আর এটা তো দেখো এখানে সকলে মানে গ্রামের মানে গ্রামের ভালোর জন্য মানে সব স্কুল রয়েছে, নানা রকম প্রবলেমের জন্য সব সেতুগুলো বানাচ্ছে, খুব ভালো কাজ করছে। আর এরকম কাজ করুক আরও মানুষ। আর ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। তো চলো বাই।